Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 8-এর kose dekhi 5.2-এর যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। আজকের ভিডিওতে আমি তোমাদের একের দাগের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। একের দাগের অঙ্কগুলো কি বলা হয়েছে দেখো, ঘনকের বাহুর দৈর্ঘ্য আর ঘনকের আয়তন। এখানে দেখো তোমাদের অঙ্কগুলোর দিকে তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে কোনো কোনো অঙ্কের ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে এবং কোনো কোনো অঙ্কের ক্ষেত্রে আয়তন দেওয়া রয়েছে। যে অঙ্কগুলির ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে সেগুলোকে আমাদের ঘনকের আয়তন বের করতে হবে, আর যেগুলো না হচ্ছে আমাদের ঘনকের আয়তন দেওয়া রয়েছে সেগুলোকে আমাদের ঘনকের বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। এখানে ঘনকে যখন কোনো একটি ঘনকের বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকবে এবং সেটা যখন আমরা আয়তন বের করব তখন আমরা সেটাকে কি করব, কিউব করব। ধরো তোমাকে বলা হলো কোনো একটি ঘনকের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5 একক। যদি কোনো একটি ঘনকের বাহুর দৈর্ঘ্য 5 একক থাকে তখন এটাকে যখন আমরা আয়তন বের করব তখন এর কিউব বের করব। তাহলে 5-এর কিউব সমান কি 5 গুণিত 5 গুণিত 5, 5 5 25, 5 25 125 ঘন একক। যখন আয়তন হবে তখন কি হয়ে যাবে, ঘন একক। এখানে দেখো একক ছিল বাহুর দৈর্ঘ্য, যখন আমরা আয়তন করব তখন হবে ঘন একক। এখানে দেখো 1 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে যে ঘনকের বাহুর দৈর্ঘ্য দেওয়া হয়েছে P square plus Q square. এবার ঘনকের আমাদের আয়তনটা বের করতে হবে। এখানে দেখো খাতায় আমি অঙ্কটা লিখে নিয়েছি, ঘনকের বাহুর দৈর্ঘ্য দেওয়া হয়েছে P square plus Q square একক। তাহলে ঘনকের যখন আয়তন বের করবো তখন আমরা কি করবো, এটার হচ্ছে কিউব করব। এখানে দেখো P square plus Q square তার কিউব, এটা হচ্ছে ঘনকের আয়তন। এবার দেখো এটা আমাদের সূত্র পড়ে, এখানে আমাদের দুটো সূত্র মনে রাখতে হবে। একটা হচ্ছে এ প্লাস বি তার হোল কিউব সমান হচ্ছে A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. এখানে এটার হচ্ছে দুটো সূত্র, এটা একটা সূত্র, আর একটা সূত্র হচ্ছে A cube plus B cube plus 3 A B into A plus B. এটা হচ্ছে এ প্লাস বি কিউবের হচ্ছে দুটো সূত্র হয়, আর একটা সূত্র হচ্ছে আমাদের এ মাইনাস বি তার হোল কিউব। এটা সূত্র হচ্ছে A cube minus 3 A square B plus 3 A B square minus B cube. এটা একটা সূত্র। এখানে এটা হচ্ছে আর একটা সূত্র হয় কি, A cube minus B cube minus 3 A B into A minus B. তাহলে দেখো আমি প্রত্যেকটা অঙ্ক করার সময় আমি তোমাদের পাশে সূত্রগুলো লিখে দেবো এবং সমাধান করবো। তাহলে এটা যখন আমরা কিউব করবো দেখো এখানে মাঝে কি রয়েছে, আমাদের প্লাস চিহ্ন রয়েছে। তাহলে কোন সূত্রটা আমাদের পড়বে, এবার দেখবো এই যে দুটো সূত্র রয়েছে তার ভিতরে যেটা প্লাস রয়েছে, দেখো এটাতে প্লাস রয়েছে এ প্লাস বি, তাহলে এখানে কি রয়েছে দেখো প্লাস, তাহলে আমাদের এই সূত্রটা পড়বে এ প্লাস বি এর হোল কিউব। তাহলে এই যে প্রথমকার যে সূত্রটা রয়েছে সেই সূত্রটা আমি ইউজ করব। তো প্রথমকার সূত্রটা কি রয়েছে দেখো, এ প্লাস বি তার হোল কিউব সমান হচ্ছে A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. এখানে দেখো আমরা তো এখানে এ প্লাস বি ছিল, কিন্তু এখানে কি রয়েছে P square plus Q square. তাহলে এখানে এ সমান কি, এখানে হচ্ছে এ সমান হচ্ছে পি স্কোয়ারটা হচ্ছে এ আর বি সমান হচ্ছে কিউ স্কোয়ার। এখানে দেখো এটা হচ্ছে আমার এ প্লাস এটা হচ্ছে বি, তাহলে কি হচ্ছে দেখো এ প্লাস বি তার কিউব, আমাদের সূত্র অনুযায়ী এ প্লাস বি তার কিউব হয়ে যাচ্ছে। এবার সূত্র অনুযায়ী আমি কি লিখবো, সমান দিয়ে আমরা কি লিখবো দেখো, এ সূত্রটা কি হচ্ছে A plus B whole cube সমান এ কিউব, এখানে এর মান কত পি স্কোয়ার, তাহলে এর জায়গায় আমি কি লিখবো, শুধু এর মান হচ্ছে পি স্কোয়ার, তাহলে পি স্কোয়ার দেবো, এর মাথায় কি রয়েছে দেখো কিউব, তার কিউব, পি স্কোয়ার তার কিউব। দেখো এখানে তোমাদের বোঝার একটু সমস্যা হতে পারে, এখানে যে পি স্কোয়ার, এখানে এটার মানে হচ্ছে পি স্কোয়ার, কিন্তু এখানে কি রয়েছে সূত্র অনুযায়ী এ তার কিউব, তাহলে পি স্কোয়ার তার কিউব প্লাস 3 ইন্টু দেখো 3-র পরে কি রয়েছে এ স্কোয়ার, এর মান কি পি স্কোয়ার, পি স্কোয়ার তার স্কোয়ার ইন্টু বি, এখানে দেখো 3 এ স্কোয়ার বি, বি এর মান কত এখানে কিউ স্কোয়ার, তাহলে কিউ স্কোয়ার লিখে দাও, প্লাস কি রয়েছে 3 A B square, 3 into A, এর মান কি এখানে দেখো পি স্কোয়ার, পি স্কোয়ার বসিয়ে দাও, বি স্কোয়ার, বি এর মান হচ্ছে এখানে কিউ স্কোয়ার, কি বি স্কোয়ার, বি এর মান কি কিউ স্কোয়ার তার হচ্ছে স্কোয়ার, দেখো বি তার স্কোয়ার হচ্ছে, বি এর মানে হচ্ছে Q square plus B cube, B এর মান কত দেখো কিউ স্কোয়ার, কিউ স্কোয়ার তার কিউব, এটা হচ্ছে কি ঘন একক, এটা আমাদের ঘন একক হয়ে যাচ্ছে। এবার দেখো এখানে কি রয়েছে পি স্কোয়ার তার কিউব, যখন আমাদের ঘাতগুলো এরকম থাকবে তখন কি হয়ে যাবে, এই ঘাতগুলো গুণ হয়ে যাবে, এখানে 2 এর সঙ্গে 3 গুণ হয়ে যাবে, তাহলে পি টু the পাওয়ার কি হচ্ছে 3 দুগুণে 6 প্লাস, তাহলে দেখো এখানে 3 পি এস পি টু তার মাথায় 2, তাহলে P to the power 4, কি এর মাথায় স্কোয়ার, তাহলে কিউ স্কোয়ার প্লাস 3, এখানে দেখো কি রয়েছে পি স্কোয়ার, পি স্কোয়ার বসিয়ে দাও, কি এর মাথায় 2 আর 2 4, Q to the power 4 plus দেখো কিউ এর মাথায় কি রয়েছে 2 আর 3 6, কিউ টু the পাওয়ার 6। এটা কিন্তু আমাদের কি চলে আসছে দেখো, এটা হচ্ছে আমাদের ঘন একক, এটা কি আসছে আমাদের ঘন একক। তাহলে দেখো এটা কিন্তু আমাদের উত্তর চলে আসছে, আমাদের ঘনকের আয়তন কি চলে আসছে এত, অতএব নির্ণেয় ঘনকের আয়তন সমান হচ্ছে P6 plus 3 P4 Q square plus 3 P square Q4 plus Q to the power 6 ঘন একক। তাহলে দেখো 1 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা করবো দেখো 2 নম্বর অঙ্ক। 2 নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো, এখানেও রয়েছে কি x by 3 plus y by 4 4 by y, এখানে দেখো বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে x by 3 plus 4 by y, এখানে ঘনকের আয়তন বের করতে হবে। তাহলে আমরা 1 নম্বর অঙ্কের মতো করবো। তাহলে 2 নম্বর দেখো ঘনকের বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে ঘনকের বাহুর দৈর্ঘ্য দেখো x by 3 plus 4 by y, এটা হচ্ছে এককে দেওয়া রয়েছে। আমাকে কি বের করতে হবে, আয়তন বের করতে হবে। তাহলে ঘনকের আয়তন, ঘনকের আয়তন সমান কি হবে, এই যে সংখ্যাটা রয়েছে একক বাহুর দৈর্ঘ্য রয়েছে তার cube, x by 3 plus 4 by y তার কিউব। এখানে দেখো এটা যদি আমার এ হয় তাহলে এ প্লাস এটা হচ্ছে বি, এটা যদি তাহলে বি যদি হয় তাহলে এ প্লাস বি তার কিউব, এ প্লাস বি তার কিউবের সূত্র কি ছিল, তাহলে দেখো আমি তোমাদের খাতায় আমি লিখে নিয়েছি এ প্লাস বি কিউবের সূত্র দেখো a cube plus 3 a square b plus 3 b square plus b cube, এই সূত্রটা আমরা ইউজ করব। এই সূত্রটা যদি ইউজ করি তাহলে দেখো এ প্লাস বি তার কিউব সমান হচ্ছে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. এখানে দেখো এ সমান কি, এ সমান হচ্ছে এক্স বাই থ্রি, প্রথম কটা এ, আর বি সমান হচ্ছে ফোর বাই ওয়াই, তোমাদের বোঝার সুবিধার জন্য। তাহলে সূত্র অনুযায়ী কী ছিল দেখো, এ কিউব, এর মান কত এক্স বাই থ্রি, তাহলে এক্স বাই থ্রি তার cube plus 3 into a square, এর মান কত x by three, x by three তার স্কোয়ার ইন্টু বি, বি মানে কি ফোর বাই ওয়াই প্লাস এখানে কি রয়েছে দেখো থ্রি, থ্রি বসিয়ে দাও, ইন্টু কি রয়েছে এ, এর মান কত এক্স বাই থ্রি বসিয়ে দাও, যার যেটা মান বসিয়ে দাও, বি, বি স্কোয়ার, বি এর মান কত four by y, four by y তার স্কোয়ার প্লাস কি রয়েছে দেখো বি কিউব, তাহলে হচ্ছে ফোর বাই বি, বি এর মান কত ফোর বাই ওয়াই তার কিউব। এটা কিন্তু আমাদের সূত্রতে ফেলা হয়ে গেল। এবার আমরা এটাকে কি করব দেখো, আমরা এক্স বাই থ্রি তার কিউব, কিউব মানে হচ্ছে তিনটের গুণফল। এখানে দেখো এক্স এর কিউব এবার তিনের কিউব, এক্স এর কিউব মানে দেখো তিনটে, এক্স এর কিউব মানে কি এক্স গুণিত এক্স গুণিত এক্স, তাহলে হচ্ছে x to the power three. আর এখানে তিনের কিউব মানে কি দেখো তিন গুণিত তিন গুণিত তিন, তাহলে তিন ত্রিকে নয়, তিন নয় 27, তাহলে এক্স কিউব বাই 27 প্লাস এখানে দেখো থ্রি ইন্টু এক্স এর স্কোয়ার আর তিনের স্কোয়ার করলে কত হবে নয় গুণিত চার by y plus three into x by three into দেখো চারের স্কোয়ার হচ্ছে 16 বাই ওয়াই এর স্কোয়ার প্লাস চারের কিউব, চারের কিউব হচ্ছে চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, চৌষট্টি বাই ওয়াই কিউব। কী রয়েছে দেখো চৌষট্টি বাই ওয়াই কিউব। তাহলে আমাদের হচ্ছে এটা কিন্তু হয়ে যাচ্ছে কি ঘন একক। যদি আমরা কাটাকাটি করি তাহলে কি হচ্ছে দেখো, এখানে যদি আমরা তিন দিয়ে কাটি তিন ত্রিক্ষে নয় আমাদের হয়ে গেল। আর কি কাটছে কি দেখো, এখানে দেখো এই তিনের সঙ্গে এই তিন কেটে যাচ্ছে, এই তিনের সঙ্গে এই তিন কেটে গেল, আর কিন্তু কাটছে না। তাহলে আমাদের কি থাকলো এক্স কিউব বাই 27 প্লাস উপরে কি থাকছে দেখো ফোর এক্স স্কোয়ার, কি থাকছে ফোর এক্স স্কোয়ার, নিচে কি রয়েছে থ্রি ওয়াই, থ্রি ওয়াই আমাদের বসে গেল, প্লাস এখানে কি রয়েছে দেখো ষোলো এক্স, কি রয়েছে দেখো ষোলো এক্স, তাহলে ষোলো এক্স থাকলো, নিচে কি রয়েছে দেখো শুধু y square, y square plus 64 by y cube. এটা হচ্ছে আমাদের ঘনকের আয়তন, এটা হচ্ছে ঘন একক। তো ঘনকের আয়তন আমাদের হয়ে গেল। অতএব নির্ণয় ঘনকের আয়তন সমান হচ্ছে এক্স কিউব বাই 27 plus four x square by three y plus 16 x by y square plus 64 by y cube ঘন একক। এটা কি হচ্ছে, এটা হচ্ছে ঘন একক। তাহলে দেখো দুই নম্বর অঙ্কটাও কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা করব তিন নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্কটাতে কি রয়েছে দেখো, এখানে ঘনকের বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে কি x square y minus z square. তাহলে এটাকে আমরা করব তিন নম্বর অঙ্ক।
ঘনকের বাহুর দৈর্ঘ্য সমান কী রয়েছে এক্স স্কোয়ার ওয়াই আর কি রয়েছে দেখো মাইনাস জেড স্কোয়ার। আমাকে কি বের করতে হবে? ঘনকের আয়তন বের করতে হবে। তাহলে ঘনকের আয়তন যখন বের করবো তখন কী করবো, এটার হচ্ছে কিউব করে দেবো, X square Y minus Z square তার হচ্ছে কিউব। এটা হচ্ছে একক ছিল, যখন আমরা আয়তন করবো তখন কি হয়ে যাবে ঘন একক। এবার দেখো এখানে মাঝে কি চিহ্ন রয়েছে, দেখো মাইনাস রয়েছে, তাহলে আমাদের মাইনাসের সূত্র পড়বে। তাহলে মাইনাসের সূত্র কি ছিল, এ মাইনাস বি তার হোল কিউব। কি ছিল, A cube minus 3 A square B plus 3 A B square plus minus B cube. কি ছিল, A cube minus 3 A square B plus 3 A B square minus B cube. তাহলে দেখো এটা আমাদের সূত্র ছিল। এখানে দেখো এ সমান কি, এখানে এ সমান হচ্ছে এইটা প্রথম কাটা কি এক্স স্কোয়ার ওয়াই, আর বি সমান কি, বি সমান হচ্ছে জেড স্কোয়ার, কি বি সমান হচ্ছে জেড স্কোয়ার। এর মান হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই, বি এর মান হচ্ছে জেড স্কোয়ার। তাহলে যেখানে যেখানে এ রয়েছে সেখানে সেখানে এটা বসাবো, আর যেখানে যেখানে বি রয়েছে সেখানে জেড স্কোয়ার বসাবো এই সূত্র অনুযায়ী। তাহলে দেখো এখানে কি রয়েছে এ কিউব, এর মান কত, এটা হচ্ছে আমাদের পুরো এ, তাহলে এক্স স্কোয়ার ওয়াই তার cube minus 3 into A square, এর মান কত এক্স স্কোয়ার ওয়াই তার স্কোয়ার ইন্টু বি, বি এর মান কত দেখো Z square plus 3 into A, এর মান কত X square Y into B square, B এর মানই হচ্ছে জেড স্কোয়ার, বি এর মান তুমি বসিয়ে দাও কি জেড স্কোয়ার, তার স্কোয়ার রয়েছে, বি এর মাথায় এখানে কি রয়েছে জেড স্কোয়ার, আর আমাদের বি এর মান হচ্ছে, তোমাদের এখানে বুঝতে সমস্যা হতে পারে, তাহলে দেখো জেড স্কোয়ার দিয়েছি তারপরে আবার স্কোয়ার দিয়েছি এখানে। এখানে দেখো বি এর মান, এই যে শুধু বি, বি এর মানই হচ্ছে তোমার জেড স্কোয়ার, তার মাথাতে কি রয়েছে স্কোয়ার, তাহলে জেড, এই জেড স্কোয়ারটা হচ্ছে বি, তার মাথায় স্কোয়ার মাইনাস বি কিউব, তাহলে জেড স্কোয়ার তার কিউব। এখানে দেখো এক্স এর মাথায় কত রয়েছে 2, 2 আর 3 গুণ করলে কত হবে x to the power 6, Y এর মাথায় কিছু নাই এক রয়েছে, একের সঙ্গে 3 গুণ করলে কি হবে y to the power 3 y cube. এবার দেখো তারপরে কি রয়েছে মাইনাস, এখানে দেখো 3 আমার থেকে গেল, এক্স এর 2 আর 2 কত x to the power 4 R Y এর স্কোয়ার, আর হচ্ছে এখানে কি জেড স্কোয়ার প্লাস 3 এক্স এর স্কোয়ার ওয়াই আর Z square minus Z to the power কত হচ্ছে দেখো 2 আর 3 6, জেড টু the পাওয়ার 6, এটা হচ্ছে কি ঘন একক। এটা কিন্তু আমাদের চলে আসছে কি ঘন একক। এখানে দেখো কি রয়েছে, এখানে 3 এক্স স্কোয়ার আর জেড এর মাথায় 2 আর 2 4, জেড টু the পাওয়ার 4, এখানে জেড টু the পাওয়ার 4 হচ্ছে। তাহলে অতএব নির্ণেয় ঘনকের আয়তন সমান কত? X six y cube minus three x to the power four y square z square plus three x square y z four minus z six। এটা হচ্ছে কি ঘন একক। তাহলে দেখো 3 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা করবো দেখো 4 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্ক তো কী রয়েছে দেখো, এখানে হচ্ছে বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে, আমাকে কি বের করতে হবে? আয়তন বের করতে হবে। তাহলে আমরা আগেকার অঙ্কের মধ্যে যেরকম ছিল সেরকমভাবে আমরা করবো। বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে, কী বের করবো? আয়তনটা হচ্ছে আমরা বের করবো। তাহলে প্রথমে আমরা কী লিখবো দেখো 4 নম্বর অঙ্ক, ঘনকের বাহুর দৈর্ঘ্য সমান কী দেওয়া রয়েছে দেখো, L plus B minus 2 C, L plus B minus 2 C। এবার আমরা কী করবো? ঘনকের আয়তন সমান কী করবো? এটা হচ্ছে একক ছিল আমাদের L plus B minus 2 C তার কিউব। এবার দেখো তোমাদের আগেকারগুলোর ক্ষেত্রে দুটো সংখ্যা ছিল, কিন্তু এখানে দেখো কটি রয়েছে, একটা এল রয়েছে, একটা বি রয়েছে, মাইনাস 2 সি রয়েছে। তাহলে এখানে হচ্ছে তোমাদের একটু সমস্যা হতে পারে। তাহলে আমি এই তিনটের ভিতরে যে কোনো দুটোকে এ ধরবো আর একটাকে হচ্ছে আমি বি ধরবো। তাহলে দেখো এখানে যদি আমি এল প্লাস বিটাকে আমি এ ধরি আর 2 সিটাকে যদি বি ধরি তাহলে কি হচ্ছে, এটা কিউব দিয়ে দিলাম। তাহলে দেখো এটা হচ্ছে আমার এ, এটা সমান হচ্ছে এ, এটা সমান হচ্ছে বি। তাহলে এ মাইনাস বি কিউব, এখানে কি রয়েছে দেখো মাইনাস, তাহলে এ মাইনাস বি কিউবের সূত্র তো পড়ছে। এ মাইনাস বি কিউবের সূত্র কি? A cube minus 3 A square B plus 3 A B square minus B cube. এখানে দেখো এ সমান কি, এখানে এ সমান হচ্ছে এল প্লাস বি, আর হচ্ছে এখানে বি সমান কি, বি সমান হচ্ছে 2 সি। এই যে এটা রয়েছে এটাকেই আমি ইউজ করব। সূত্র অনুযায়ী কি দেখো, এ মাইনাস বি কিউবের সূত্র কি দেখো, এ মাইনাস বি কিউব সমান হচ্ছে A cube minus 3 A square B plus 3 A B square minus B cube. তা দেখো আমি তোমাদের প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে প্রথমে এই যে সূত্রটা লিখছি, তোমাদের কিন্তু অঙ্কগুলো করার ক্ষেত্রে সূত্রগুলো লেখার কোনো দরকার নেই। এবার দেখো সূত্র অনুযায়ী কী হচ্ছে দেখো, এ কিউব, এ কী রয়েছে প্রথমে এ কিউব, এর মান কত এখানে এল প্লাস বি, তাহলে এল প্লাস বি তার কিউব মাইনাস কী রয়েছে 3 এ স্কোয়ার, এ স্কোয়ার মানে হচ্ছে এ মানে হচ্ছে এল প্লাস বি তার স্কোয়ার ইন্টু বি, বি এর মান কি 2 C plus 3 into এর মান কি L plus B into B square, B এর মান কি 2 সি তার হচ্ছে square minus B cube, B মান হচ্ছে 2 সি তার কিউব। এটা দেখো আমাদের সূত্র ইউজ করা হয়ে গেল। এবার তোমরা যদি আর একটু ভালো করে লক্ষ্য করো আরেকটু, তাহলে দেখবা যে এখানে দেখো এল প্লাস বি তার কিউব রয়েছে। এলটা যদি আমার এ হয় আর বিটা যদি আমার বি হয় তাহলে এ প্লাস বি তার কিউব। এখানে দেখো এ প্লাস বি তার মাথায় কি রয়েছে কিউব। তাহলে আবার এই সূত্রটা কিন্তু আমাদের এ প্লাস বি এর সূত্রটা পড়ে যাচ্ছে। এটাকে যদি আমার এলটা যদি এ হয় আর এটা যদি বি হয় তাহলে এ প্লাস বি তার কিউব, তাহলে A cube plus B, A plus B এর হোল কিউবের যে সূত্র A cube plus three A square B plus three B square plus B cube, এই সূত্রটাতে কিন্তু আমি এইটুকুকে আমি ফর্মুলাতে ফেলতে পারছি। তাহলে কি এটাকে যদি আমি ফর্মুলাতে ফেলি তাহলে কি হচ্ছে এ কিউব, এ কিউব এখানে এর মান কি দেখো এলটা হচ্ছে এ আর বিটা হচ্ছে বি, তাহলে এ কিউব মানে হচ্ছে L cube plus three A square, A square মানে হচ্ছে এল স্কোয়ার, বি, বি মানে হচ্ছে বি প্লাস থ্রি এ, এর মান হচ্ছে L, three A B square, B এর মান হচ্ছে বি এর square plus B cube, B মানে এখানে বি তার হচ্ছে কিউব। এখানে দেখো এটা হচ্ছে আমাদের এ ছিল, তাহলে A cube plus three A square, এর মান কি L square into B, B এর মান কি এখানে B plus three A B square, three এর মান কি এল আর বি এর মান হচ্ছে বি তার স্কোয়ার প্লাস বি কিউব। এটা আমাদের একটা সূত্রতে পড়ে গেল। এখানে কি রয়েছে মাইনাস আছে, মাইনাস থ্রি এ প্লাস বি, এটা এল প্লাস বি তার স্কোয়ার রয়েছে, তাহলে এ প্লাস বি তার স্কোয়ার সূত্র পড়ছে কি A square plus two A B plus B square, এই সূত্র তো আমি ফেলতে পারছি এটাকে। তাহলে হচ্ছে এখানে কি দেখো এল প্লাস বি তার স্কোয়ারকে যদি আমরা করি তাহলে কি হচ্ছে L square plus two L B plus B square, সূত্র তো যদি আমরা ইউজ করি তাহলে এটা হচ্ছে ইন্টু কি রয়েছে দেখো টু সি রয়েছে, তাহলে টু সি আমার থেকে গেল, প্লাস কি রয়েছে দেখো থ্রি, এখানে থ্রি রয়েছে আর এখানে কি রয়েছে দেখো L plus B into two C তার স্কোয়ার, টু সি মানে হচ্ছে four C square minus two C cube, দুইয়ের কিউব মানে হচ্ছে এইট সি এর কিউব। এবার দেখো আমরা এটাকে কারুকার্য করবো, তাহলে দেখো এখানে এল কিউব থাকলো plus three L square B plus three L B square plus B cube থাকলো। এখানে দেখো এই টু সি আর এই থ্রি গুণ করে কত হচ্ছে সিক্স সি, সিক্স সি দিয়ে এটাকে তোমরা গুণ করে দাও, সিক্স সি যদি আমরা এটাকে গুণ করে দিতে তাহলে কি হচ্ছে দেখো মাইনাস সিক্স সি এল স্কোয়ার অথবা সিক্স এল স্কোয়ার সি, এখানে কি হচ্ছে মাইনাস সিক্স মাইনাস ছয় দুগুণে বারো এল বি সি আর হচ্ছে ছয়, এখানে দেখো দুই সি আর তিন সি বা ছয় সি ছয়, তাহলে minus six B square C, এটা আমাদের হয়ে গেল। এবার দেখো কি রয়েছে, এবার দেখো এখানে এই ফোর সি স্কোয়ার আর থ্রি গুণগুলো কত হচ্ছে দেখো বারো সি স্কোয়ার, বারো সি স্কোয়ার দিয়ে এটাকে আমরা গুণ করে দেবো, তাহলে দেখো প্লাস বারো সি স্কোয়ার এল প্লাস বারো C square B minus eight C cube, এটাই কিন্তু আমাদের উত্তর চলে এসেছে। কি চলে এসেছে, এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে এসেছে। এই যে এত বড় অ্যান্সার, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। এটা কি ঘন একক।
তাহলে কি কি অ্যান্সার আসছে দেখো, L cube plus 3 L square B plus 3 L B square plus B cube minus 6 L L square C অথবা সি এল স্কোয়ার মাইনাস 12 L B C minus 6 B square C plus 12 L C square বা সি স্কোয়ার এল প্লাস 12 BC minus 8 C cube. এটা হচ্ছে আমাদের, এটা কি চলে আসছে আমাদের, এটা হচ্ছে আমাদের আয়তন চলে আসছে কি এত ঘন একক। তাহলে দেখো 4 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা করবো 5 নম্বর অঙ্ক। 5 নম্বর অঙ্কটাতে কি রয়েছে দেখো, এখানে হচ্ছে ঘনকের আয়তন দেওয়া রয়েছে, ঘনকের আয়তন দেওয়া রয়েছে। এখানে কি করতে হবে, ঘনকের বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে ঘনকের আয়তন প্রথমে এগুলো কি ছিল আমাদের, প্রথমে হচ্ছে ঘনকের বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল, আয়তন বের করতে হয়েছিল। এবার ঘনকের আয়তন দেওয়া রয়েছে, বাহুর দৈর্ঘ্য আমরা বের করবো। তাহলে 5 নম্বর অঙ্ক, ঘনকের আয়তন সমান কি দেওয়া রয়েছে দেখো, 2.89 cube plus 2.11 cube plus 15 গুণিত 2.89 গুণিত 2.11। এখানে দেখো একটা জিনিস মনে রাখবে, আমাদের হচ্ছে এখানে কি হচ্ছে A cube plus B cube, এখানে আমাদের সূত্র রয়েছে দেখো এ প্লাস বি কিউবের আমি দুটো সূত্র প্রথমে বলেছিলাম, A cube plus B cube plus 3 A B into A plus B, এটা একটা সূত্র। আর একটা ছিল A cube plus 3 square B plus 3 A B square plus B cube. এটাকে যদি আমরা এই ফর্মে ভাঙি তাহলে কী হচ্ছে দেখো, এখানে আমার 2.89 থাকলো, তার কিউব থাকলো এ কিউব প্লাস 2.11 তার কিউব বি কিউব। এই 15টাকে আমি এরকমভাবে ভাঙতে পারি 3 গুণিত 5, কি 3 গুণিত 5 সমান কী হচ্ছে 15 গুণিত কী রয়েছে যেটা রয়েছে সেটা লিখে দেবো 2.89 ইন্টু 2.11। এবার দেখো 2.89 তার কিউব প্লাস 2.11 তার cube A cube plus B cube plus 3 into A B, এটা রেখে দাও তুমি এখানে কি 8টা তুমি রেখে দাও, 5টাকে আমি পরে নিয়ে যাচ্ছি 2.89 গুণিত 2.11। আর এখানে দেখো 5 মানে কি, এই যে দুটো যোগফল এটাকে যদি যোগ করো 2.89 আর 2.11 তাহলে কিন্তু 5 হবে আমাদের। তাহলে হচ্ছে আমি এটা লিখতে পারি 2.89 প্লাস 2.11। এবার দেখো তোমরা এই 2.89কে যদি এ ধরো, দেখো 2.89 সমান হচ্ছে এ, আর 2.11 যদি তুমি বি ধরো তাহলে কি হচ্ছে দেখো এটা এ তার কিউব, এ তার মাথায় কি রয়েছে কিউব, প্লাস এখানে কি বি তার cube, A cube plus B cube plus 3 এটা কি এ ইন্টু এটা কি বি ইন্টু এটা হচ্ছে এ প্লাস বি, কি হচ্ছে A cube plus B cube plus 3 A B into A plus B. তাহলে এখানে কি রয়েছে A cube plus B cube plus 3 A B into A plus B. যদি আমার এটা দেওয়া থাকে তাহলে আমি ঘুরে কি লিখতে পারি এ প্লাস বি তার হোল কিউব, এটা আমি লিখতে পারি। এখানে দেখো এটা যদি আমার এ হয় তাহলে cube plus B cube plus 3 A B into A plus B, তাহলে এটা দেওয়া রয়েছে, আমি ঘুরে কি লিখতে পারি এ প্লাস বি তার কিউব। এখানে এ কি, এর মান হচ্ছে কত 2.89, তাহলে কি লিখতে পারি আমি 2.89 প্লাস 2.11 তার কিউব। তাহলে দেখো এটা যদি যোগ করি 2.899 2.11 কত হচ্ছে দেখো 9 একে 10-এর 0, হাতে থাকলো 1, 8 একে 9 একে 10-এর 0, হাতে থাকলো 1, 2 2 4, হাতে একে 5, 5.00 তার কিউব। এটার মানে হচ্ছে 5 তার কিউব। এবার দেখো যখন আমরা ঘনকের বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকছিল, যখন আমরা আয়তন করছিলাম তখন হচ্ছে আমি তার কিউব করছিলাম। এবার হচ্ছে যখন কোনো একটি আয়তন দেওয়া থাকবে, আমি যখন বাহুর দৈর্ঘ্য বের করব তখন যখন আমার মাথায় কিউব থাকবে, যত মাথার কিউব থাকবে বাহুর দৈর্ঘ্য হচ্ছে শুধু তত হবে। এখানে দেখো কি রয়েছে, 5-এর মাথায় রয়েছে কিউব, তাহলে ঘনকের বাহুর দৈর্ঘ্য আমি কি লিখবো, শুধু হচ্ছে 5 একক। এটা কি ছিল, এটা হচ্ছে ঘন একক। তাহলে দেখো এগুলো আমাদের কিসে বেরোচ্ছিল, ঘন এককে। যখন আয়তন বের করছিলাম সেটা বেরোচ্ছিল ঘন এককে। যখন আমার আয়তন বেড়ে গেল, দেখো আমরা করছিলাম কি 5-এর যখন আয়তন করছিলাম তখন কি করছিলাম 5 তার কিউব হচ্ছে 125। এবার তোমাকে একটা সংখ্যা দেওয়া থাকলো 125, এর হচ্ছে বাহুর দৈর্ঘ্য কত, এখানে হচ্ছে 125 আয়তন দেওয়া রয়েছে, তাহলে এটা কি লিখতে পারি 5 এর কিউব। তাহলে 5 এর বাহুর দৈর্ঘ্য কত হচ্ছে, কিউবটা বাদ যাবে, শুধু হচ্ছে 5। তাহলে এটার এই যে সংখ্যাটা আসলো 5-এর কিউব, এর বাহুর দৈর্ঘ্য কত, শুধু হচ্ছে 5। অতএব ঘনকটি বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে 5 একক। তাহলে দেখো এই যে অঙ্কটা রয়েছে এটা তোমাদের বইয়ে কিন্তু অ্যান্সারটা ভুল দেওয়া রয়েছে, তোমরা একবার চেক করে নেবে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের 1 থেকে 5 পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।